আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। সবার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে আপনাদের মাঝে এমন একটি প্রজেক্ট নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনারা সরাসরি উইথড্র করতে পারবেন গেম থেকেই। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিতরে ঢুকলেই দেখতে পাবো যে আমরা অনেকগুলো অপশন, এখান থেকে যদি আমরা উইথড্রতে চলে যাই তাহলে দেখতেই পাবো যে এখান থেকে সরাসরি উইথড্র দেওয়া যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সর্বনিম্ন হলো থ্রি পিপিটি, অর্থাৎ সর্বনিম্ন তিনটা কয়েন অনুযায়ী আপনারা উইথড্র করতে পারবেন। আর এখানে অনেক টুলস রয়েছে, যদি টাস্কে চলে যাই তাহলে আপনাদের মাঝে অনেকগুলো টাস্ক চলে আসবে। এগুলো কমপ্লিট করলে কিন্তু আমরা অনেকগুলো পিপিটি অর্থাৎ কয়েন পেয়ে যাব। এগুলো কমপ্লিট করলে কিন্তু আমরা মোটামুটি ভালোই কয়েন পেয়ে যাব। এরপরে যদি আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই, উইথড্রতে আবার যাব, যার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে one P P T equal to zero point zero one dollar, অর্থাৎ একটা টোকেনের দাম তারা zero point zero one dollar করে ধরছে। তো এখানে কিন্তু ভালো পরিমাণের একটি অ্যামাউন্ট আপনারা পাবেন। তো আর দেরি না করে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক দিয়ে তাড়াতাড়ি জয়েন হন এবং কাজ শুরু করে দেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।